হ্যারিকেন ক্যাটরিনা দুই হাজার পাঁচ সালের আগস্টে মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলে আঘাত হানা একটি বৃহৎ ও বিধ্বংসী ঘূর্ণিঝড় ছিল। এর প্রধান প্রভাব এলাকা ছিল মেক্সিকো উপসাগর ও আমেরিকার দক্ষিণ পশ্চিম উপকূল, বিশেষ করে লুইজিয়ানা, মিসিসিপি ও আলবামার উপকূলীয় অঞ্চলগুলো। ক্যাটরিনার এলাকা ছিল অত্যন্ত বিস্তৃত, যা লক্ষাধিক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছিল। এর বাতাসের গতি ঘন্টায় প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত পৌঁছেছিল, যা এটিকে একটি শক্তিশালী ক্যাটাগরির পাঁচ হারিকেনে পরিণত করেছিল। ক্যাটরিনার ফলে বড় ধরনের বন্যা, ধ্বংসাত্মক বাতাস ও ঝড়ো বৃষ্টি হয়, যা নিউ অরলিন্স শহরসহ আশেপাশের অনেক জায়গা প্লাবিত করে দেয়। প্রায় আঠারোশোর বেশি মানুষের প্রাণহানি ঘটে এবং লক্ষাধিক মানুষ গৃহহীন হয়। অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত হয়ে ব্যাপক আর্থিক ক্ষতি হয়। হারিকেন ক্যাটরিনার বিশেষত্ব হল এর বিশাল আকার ও দীর্ঘস্থায়ী প্রভাব, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত হয়। এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কারণে দুর্যোগ ব্যবস্থাপনা ও পুনর্বাসনে অনেক বড় পরিবর্তন ও উন্নতি হয়।